বন্ধুরা, আজ আমি তোমাদের যে কাহিনীটি বলবো সেটি আমার এক ভাইপোর বন্ধুকে নিয়ে। আমার নাম অনিতা, বয়স 33। এই বয়সে এসেও আমি অবিবাহিতা। আয়নার সামনে দাঁড়ালে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যাই। সময়ের স্রোত আমাকে এত দূর ভাসিয়ে নিয়ে এসেছে, অথচ আমি এখনও জীবনের ঘাটে নোঙর ফেলতে পারিনি। আমার একটা সুন্দর সংসার হবে, স্বামী সন্তান নিয়ে সুখে থাকব, এই স্বপ্নটা আর দেখা হয়ে ওঠেনি। এর কারণটা খুব সরল, কিন্তু ভীষণ কঠিন। আমার বাবা ছিলেন না, মা আর ছোট বোনকে নিয়ে আমাদের সংসার। আমিই ছিলাম পরিবারের একমাত্র অবলম্বন। ছোট্ট একটা কোম্পানিতে সামান্য বেতনের চাকরি করে অসুস্থ মায়ের চিকিৎসা আর বোনের পড়াশোনার খরচ চালাতাম। নিজের বিয়ের কথা ভাবার ফুরসতটুকুও পাইনি। যখন আমার বিয়ের বয়স ছিল, তখন সংসার সামলাতে গিয়ে সব সম্বন্ধ ফিরিয়ে দিয়েছি। ভেবেছিলাম বোনটা একটু বড় হোক, নিজের পায়ে দাঁড়াক, তারপর নিজের কথা ভাবব। কিন্তু সময় তো আর আমার জন্য বসে থাকেনি। এক এক করে আমার পরিচিত সবাই বিয়ে করে সংসার শুরু করল। আমার ছোট বোনও এসএসসি পাশ করে কলেজে ভর্তি হলো। আশ্চর্যের বিষয় হলো, যে দু একটা সম্বন্ধ আমার জন্য আসত, তারা আমাকে দেখার পর আমার বোনকেই বেশি পছন্দ করত। বলতো, বড় মেয়ের তো বয়স হয়ে গেছে। এই কথাগুলো তীরের মতো বুকে বিঁধত। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম, আমি আর বিয়েই করব না। বোনের জন্য একটা ভালো ছেলে দেখে তার বিয়ে দিয়ে দিলাম। সে এখন স্বামীর ঘরে সুখে আছে। এখন এই বাড়িতে আমি আর আমার অসুস্থ মা। আমার জীবনটা একঘেয়ে হয়ে গিয়েছিল। তবে আমার চাচাতো বড় ভাইয়ের ছেলে ঈশান আমার জীবনের একমাত্র আনন্দের উৎস। সে আমাকে কাকিমা বলে ডাকে। নিজের ছেলের মতোই ওকে আমি ভালোবাসি। ভেবেছিলাম এই ভাইপোকে আঁকড়েই বাকি জীবনটা কাটিয়ে দেব। একদিন ঈশান কলেজ থেকে ফিরে আমার ঘরে এসে বসল। আমি তখন একটা বই পড়ছিলাম। সে হঠাৎ আমাকে বলল, কাকিমা, আপনি এখনও খুব প্রাণবন্ত। আপনার বয়স যে 33 তা আপনাকে দেখলে মনেই হয় না। কিন্তু তোমার বিয়ে হলো না কেন? ওর মুখে এমন কথা শুনে আমি চমকে গেলাম। কিছুটা অপ্রস্তুত হয়ে বললাম, এসব কি কথা বলছিস তুই? যা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি। ঈশান আমার মনের অবস্থা বুঝতে পেরে আর কিছু বলল না, কিন্তু ওর প্রশ্নটা আমার মাথায় ঘুরপাক খেতে
লাগলো। এর ঠিক দুদিন পরের ঘটনা। সেদিন ছিল শুক্রবার, আমার অফিস ছুটি। দুপুরের পর আমি বারান্দায় বসে মায়ের জন্য সোয়েটার বুনছিলাম। এমন সময় ঈশান তার এক বন্ধুকে নিয়ে বাড়িতে ঢুকল। ছেলেটাকে আমি আগে কখনো দেখিনি। লম্বা, শ্যামলা মতো গায়ের রং, চোখে মুখে একটা বুদ্ধির ছাপ। ঈশান পরিচয় করিয়ে দিল, কাকিমা, এ আমার বন্ধু দীপক, আমরা একসাথেই পড়ি। আমি হেসে বললাম, এসো বাবা, ভেতরে এসো।
দীপক আমার দিকে তাকিয়ে নমস্কার জানিয়ে বলল, ভালো আছেন কাকিমা? তার কণ্ঠস্বরে অদ্ভুত একটা গভীরতা ছিল। আমি বললাম, হ্যাঁ, ভালো আছি, তোমরা বসো, আমি চা নিয়ে আসছি। আমি যখন চা বানাতে রান্নাঘরে যাচ্ছিলাম, তখন দীপকের বলা একটা কথা আমার কানে এলো। সে ঈশানকে ফিসফিস করে বলছিল, দোস্ত, তোর কাকিমাকে দেখে তো মনেই হয় না উনার এত বয়স, ঠিক যেন আমাদের কলেজের কোনো শিক্ষকের মতো লাগছে। কথাটা শুনে আমি থমকে দাঁড়ালাম। একজন অপরিচিত ছেলের মুখে এমন প্রশংসা শুনে আমার অস্বস্তি হতে লাগল। এটা কি নিছকই প্রশংসা, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? আমি দ্রুত নিজেকে সামলে নিয়ে চায়ের জল বসালাম, কিন্তু মনের ভেতর একটা সন্দেহের কাঁটা খচখচ করতে শুরু করল। এই ছেলেটির আগমন কি আমার শান্ত জীবনে নতুন কোনো ঝড়ের পূর্বাভাস? সেদিনের পর থেকে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলাম। দীপক প্রায়ই আমাদের বাড়িতে আসতে শুরু করল। প্রথম প্রথম সে ঈশানের সাথে আসত, কিন্তু কিছুদিন পর থেকে সে একাই আসতে শুরু করল, বিশেষ করে এমন সময় যখন ঈশান বাড়িতে থাকত না। একদিন বিকেলে আমি ছাদে কাপড় তুলতে গিয়েছিলাম। হঠাৎ দেখি দীপক আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে সে একটু হাসল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, দীপক, তুমি এখানে? ঈশান তো বাড়িতে নেই। দীপক সহজভাবেই উত্তর দিল, জানি কাকিমা, আমি আসলে আপনার সাথে একটু গল্প করতে এসেছি। আমি আকাশ থেকে পড়লাম, আমার সাথে গল্প করতে কেন? আমি কঠোর গলায় বললাম, আমার সাথে আবার কিসের গল্প? তোমার কি পড়াশোনা নেই? যাও, বাড়িতে গিয়ে পড়াশোনা করো। আমার কথায় দীপক কিছুটা থতমত খেয়ে গেল। তার হাসি মাখা মুখটা মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। সে নিচু গলায় বলল, না মানে এমনি এলাম। আচ্ছা, আমি তাহলে আসি। সে মন খারাপ করে চলে গেল, কিন্তু আমার মনের ভেতর সন্দেহের মেঘ আরও ঘনীভূত হল। একটা অল্পবয়সী ছেলে কেন বারবার আমার সাথে কথা বলতে চাইবে? তার উদ্দেশ্যটা কি? এই ঘটনার পর কয়েকদিন দীপকের আর দেখা নেই। আমি প্রায় ভুলেই গিয়েছিলাম ব্যাপারটা।
একদিন আমি যখন রান্না করছিলাম, হঠাৎ রান্নাঘরের দরজার সামনে একটা ছায়া দেখে চমকে উঠলাম। তাকিয়ে দেখি দীপক দাঁড়িয়ে আছে। নিঃশব্দে সে কখন বাড়ির ভেতরে ঢুকেছে আমি টেরই পাইনি। আমার বুকটা ধড়াস করে উঠল। আমি কিছুটা ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, তুমি এভাবে না বলে কয় বাড়ির ভেতরে ঢুকে পড়েছ কেন? দীপক যেন আমার ভয় পাওয়াটা সে যেন গ্রাহ্যই করল না। সে শান্তভাবে বলল, ঈশানের কাছে এসেছিলাম, ভেবেছিলাম ও বাড়িতেই আছে। আমি রেগে গিয়ে বললাম, ঈশান বাড়িতে নেই, আর সেটা তুমি খুব ভালো করেই জানো। সত্যি করে বলো তো, তুমি কেন বারবার আমাদের বাড়িতে আসছ? তোমার মতলবটা কি? আমার রুক্ষ আচরণে সে একটুও বিচলিত হল না। সে আমার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, আপনি আমাকে ভুল বুঝছেন কাকিমা, আমি সত্যিই ঈশানের খোঁজেই এসেছিলাম। আমি কি জানতাম না কি ও বাড়িতে নেই?
কথাটা বলেই সে আমার দিকে তাকালো। সেই দৃষ্টিতে কি ছিল আমি পড়তে পারলাম না। তারপর কোনো কথা না বলে সে হনহন করে বাড়ি থেকে বেরিয়ে গেল। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। কেমন যেন একটা রহস্য লুকিয়ে আছে ওর চোখে। আমার মনে হতে লাগল এই ছেলেটা সাধারণ নয়, ওর কোনো একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্যটা মোটেই ভালো নয়। আমি ঠিক করলাম বিষয়টা এবার ঈশানকে জানাতেই হবে, আর অপেক্ষা করাটা ঠিক হবে না। নিজের নিরাপত্তা নিয়ে আমি চিন্তিত হয়ে পড়লাম। দীপকের সেই রহস্যময় চাহনিটা কিছুতেই মন থেকে সরাতে পারছিলাম না। রাতে ঘুমোতে গিয়েও বারবার ওর মুখটা চোখের সামনে ভেসে উঠছিল। আমার মনে হচ্ছিল আমি কোনো বিপদের দিকে এগিয়ে যাচ্ছি। পরদিন সকালে আমি সিদ্ধান্ত নিলাম আজই ঈশানের সাথে খোলাখুলিভাবে কথা বলবো। কিন্তু কিভাবে বলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। ঈশান দীপককে খুব ভালো বন্ধু হিসেবে জানে। আমি যদি ওর নামে কিছু বলি, ও কি আমার কথা বিশ্বাস করবে, নাকি উল্টে আমাকেই ভুল বুঝবে, ভাববে হয়তো আমি অকারণে সন্দেহ করছি। এই সব ভাবতে ভাবতে দিন গড়িয়ে গেল। বিকেলে ঈশান কলেজ থেকে ফিরলে আমি ওকে আমার ঘরে ডাকলাম। সে কিছুটা অবাক হয়েই আমার ঘরে ঢুকল। আমি কি বলবো তা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। ঈশান আমার মুখের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে কাকিমা, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? আমি ইতস্তত করে বললাম, আমি তোর বন্ধু দীপকের ব্যাপারে কিছু কথা বলতে চাই। দীপকের নাম শুনতেই ঈশানের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, দীপক? ও তো খুব ভালো ছেলে, কি হয়েছে ওর? আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, দেখ ঈশান, আমি জানি সে তোর
বন্ধু, কিন্তু ওর আচরণ আমার কাছে মোটেও স্বাভাবিক মনে হচ্ছে না। সে প্রায়ই তুই বাড়িতে না থাকলে চলে আসে, আমার সাথে অকারণে গল্প করার চেষ্টা করে, আজব আজব কথা বলে। আমি ওকে রান্নাঘরের ঘটনাটাও খুলে বললাম। সব শুনে ঈশান হাসতে শুরু করল। সে বলল, ওহ কাকিমা, তুমি শুধু শুধু চিন্তা করছো। ও হয়তো তোমার মধ্যে মায়ের ছায়া খুঁজে পায়, তাই তোমার সাথে কথা বলতে ওর ভালো লাগে। তুমি হয়তো জানো না দীপকের মা নেই। ঈশানের এই ব্যাখ্যা আমার মনকে শান্ত করতে পারল না। আমি বললাম, মায়ের ছায়া খুঁজে পেলে কেউ রান্নাঘরের দরজায় ওভাবে নিঃশব্দে দাঁড়িয়ে থাকে না। ওর চাহনিটা ভালো নয় ঈশান, আমার মনে হয় ছেলেটার উদ্দেশ্য ঠিক না। ঈশান এবার কিছুটা গম্ভীর হল। সে বলল, কাকিমা, তুমি দীপককে চিনতে ভুল করছ। ও এমন ছেলেই নয়, ওর চরিত্র অনেক ভালো, আমি ওকে ছোটবেলা থেকে চিনি। আমি হতাশ হয়ে বললাম, তার মানে তুই আমার কথা বিশ্বাস করছিস না? তুই ওর পক্ষ নিচ্ছিস? ঈশান অসহায়ভাবে বলল, আমি কারোর পক্ষ নিচ্ছি না, কিন্তু তুমি যেভাবে বলছো বিষয়টা সেরকম নাও হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে দেখব। ঈশানের কথায় আমি বুঝলাম সে আমার উদ্বেগকে গুরুত্ব দিচ্ছে না। আমার খুব একা লাগছিল, মনে হচ্ছিল একমাত্র যে আশ্রয়ের জায়গাটা ছিল সেটাও যেন নড়বড়ে হয়ে গেল।
এর কিছুদিন পর বাড়িতে কেউ ছিল না, মা ঘুমাচ্ছিলেন। হঠাৎ দরজায় টোকা দেওয়া শব্দ হল। আমি একটু ভয়ে পেয়েই দরজা খুললাম। দেখি দীপক দাঁড়িয়ে আছে। ওর মুখে একটা অদ্ভুত হাসি। সে বলল, কাকিমা, আমি আপনাকে একটা খুব জরুরি কথা বলতে এসেছি। আমার গা শিরশির করে উঠল। আমি দরজা আগলে দাঁড়িয়ে বললাম, তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি এখন এখান থেকে যাও, তোমাকে আমার ভীষণ সন্দেহ হয়। আমার কথা শুনে ওর মুখের হাসিটা মিলিয়ে গেল। সে আহত গলায় বলল, ঠিক আছে, আপনি যখন আমাকে বিশ্বাসই করছেন না তখন আর কি বলার আছে। আমি জানি না আপনি আমার সম্পর্কে কি ভাবছেন, তবে একটা কথা বলে যাই, আপনার বয়স যতই হোক না কেন আপনাকে দেখতে কিন্তু সত্যিই খুব যত্নশীল লাগে। এই কথাটা বলেই সে আর দাঁড়াল না, দ্রুত চলে গেল। আমি দরজার পাল্লা দূরে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। এই ছেলেটা চায় কি? একদিকে বলছে আমি তাকে ভুল বুঝছি, আবার অন্যদিকে এমন সব কথা বলছে যা আমার সন্দেহকে আরও বাড়িয়ে দিচ্ছে। আমার মনে হলো এবার চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। দীপকের সেই দিনের কথাগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি ঠিক করলাম ঈশানকে এবার সবটা বলতেই হবে। সে বিশ্বাস করুক বা না করুক, আমার যা বলার আমি বলবো। একজন বাইরের ছেলে আমার বাড়িতে ঢুকে আমাকে এভাবে বিরক্ত করবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না। রাতে ঈশান বাড়ি ফিরলে আমি সরাসরি ওর ঘরে গেলাম। সে তখন কম্পিউটারে কিছু একটা কাজ করছিল। আমাকে দেখে বলল, কি হলো কাকিমা, আবার কিছু বলবে? ওর গলায় হালকা বিরক্তির সুর। আমি সেটা পাত্তা না দিয়ে ওর সামনে একটা চেয়ার টেনে বসলাম। শান্ত কিন্তু দৃঢ় গলায় বললাম, ঈশান, আজ দীপক আবার এসেছিল। ঈশান কাজ থেকে মুখ তুলে আমার দিকে তাকালো। আমি ওকে দীপকের বলা সমস্ত কথা হুবহু বললাম। এবার ঈশানের মুখেও চিন্তার ভাঁজ পড়ল। সে বলল, ও তোমাকে এই কথা বলেছে? আমি বললাম, হ্যাঁ, এবং আমি নিশ্চিত ও তোমাকে এই কথা বলেছে। ওর উদ্দেশ্য স্পষ্ট নয়। আমি চাই তুমি ওকে আমাদের বাড়িতে আসতে বারণ করে দাও। ওর সাথে তোমার বন্ধুত্ব থাকতে পারে, কিন্তু আমাদের বাড়ির চৌখাট যেন ও আর না মাড়ায়। আমার গলার স্বরে এমন একটা দৃঢ়তা ছিল যে ঈশান আর দ্বিমত করতে পারল না। সে মাথা নিচু করে বলল, ঠিক আছে কাকিমা, তুমি যখন বলছো আমি ওকে বুঝিয়ে বলবো, ও আর আসবে না। ঈশানের থেকে এই আশ্বাস পেয়ে আমি কিছুটা স্বস্তি পেলাম। মনে হলো, যাক, এবার হয়তো এই উপদ্রব থেকে মুক্তি পাওয়া যাবে। কিন্তু আমার ধারণা যে কতটা ভুল ছিল তা আমি পরের দিনই বুঝতে পারলাম। ঈশান কলেজে চলে যাওয়ার পর আমি ঘর গোছানোর কাজ করছিলাম। ঠিক সেই মুহূর্তে দীপক আবার আমাদের বাড়িতে এসে হাজির হল। ওকে দেখে আমার মাথায় রক্ত চড়ে গেল। আমি রাগে কাঁপতে কাঁপতে বললাম, তোমার লজ্জা করে না? তোমাকে না আমাদের বাড়িতে আসতে বারণ করা হয়েছে, তুমি আবার কেন এসেছ?
দীপক আমার রাগের কোনো তোয়াক্কা করল না। তার হাবভাব ছিল আগের চেয়েও বেশি বেপরোয়া। সে আমার দিকে এগিয়ে এসে বলল, ঈশান আমাকে সব বলেছে, আপনি আমাকে সন্দেহ করেন, তাই না? আমি বললাম, আজ তুমি কেন এসেছো আবার? আমি তাকে বললাম, চলে যাও, ঈশান বাড়িতে নেই। উল্টে সে তার মোবাইল ফোনটা বের করল। আমি কিছু বুঝে ওঠার আগে সে আমার একটা ছবি তুলে নিল। এই ছেলেটা আমার ছবি নিয়ে কি করবে? নানা রকম অদ্ভুত চিন্তা আমার মাথায় আসতে লাগল। আমার মনে হচ্ছিল আমি একটা অদ্ভুত পরিস্থিতির শিকার হতে চলেছি। আমার শান্তি, আমার জীবন সব কিছুই যেন আজ প্রশ্নের মুখে। দীপক আমার ছবি তুলে নিয়ে যাওয়ার পর থেকে আমি এক মুহূর্তের জন্যও শান্তিতে থাকতে পারছিলাম না। প্রতিটা মুহূর্তে আমার মনে হচ্ছিল এই বুঝি কোনো খারাপ খবর আসবে। অজানা আশঙ্কায় আমার গলাটা শুকিয়ে যাচ্ছিল বারবার যাচ্ছিল। খাওয়া দাওয়া, ঘুম সবকিছু আমার জীবন থেকে উঠে গিয়েছিল। আমি সারাক্ষণ মোবাইল ফোনটা হাতে নিয়ে বসে থাকতাম। মনে হচ্ছিল এই বুঝি দীপকের ফোন আসবে। সে হয়তো আমাকে ফোন করে অদ্ভুত দাবি করবে, টাকা চাইবে কিংবা আরও অস্বস্তিকর কিছু বলার চেষ্টা করবে। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন কেটে গেল, কোনো ফোন এলো না। এই নীরবতা আমার কাছে আরও বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়াল। মনে হচ্ছিল ঝড়ের আগের শান্ত পরিবেশ। বিষয়টা আমি ঈশানকেও জানাতে পারছিলাম না। ওকে বললে ও হয়তো দীপকের সাথে মারামারি করবে, আর তাতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আবার পুলিশকে জানানোর কথাও ভাবতে পারছিলাম না, কারণ আমার কাছে কোনো প্রমাণ ছিল না। তাছাড়া পুলিশকে জানালে বিষয়টা জানাজানি হয়ে যাবে, যা আমার এবং আমার পরিবারের জন্য আরও বড় লজ্জার কারণ হবে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকালাম। আমার চোখের নিচে কালি পড়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে আমার বয়স যেন 10 বছর বেড়ে গেছে। যে অনিতাকে সবাই শান্ত আর দৃঢ়চেতা হিসেবে জানত, সে আজ ভয়ে কুঁকড়ে যাওয়া একটা সাধারণ নারীতে পরিণত হয়েছে। একদিন রাতে আমার মোবাইলে একটা অজানা নাম্বার থেকে ফোন এলো। ফোনটা ধরতেই আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। ওপাশ থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো, অনিতা দেবী বলছেন? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, হ্যাঁ বলছি, আপনি কে? ওপাশ থেকে উত্তর এলো, আমি কে সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার একটা ছবি আমার কাছে আছে। আমি বললাম, কি চান আপনি? কথাটা বলেই লোকটা ফোনটা কেটে দিল।
ওরা কি আমার কোনো অসুবিধা করার পরিকল্পনা করছে? আমার শরীর ভয়ে ঠান্ডা হয়ে আসছিল। আমি বুঝতে পারছিলাম আমি একটা ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছি, যেখান থেকে বেরোনোর কোনো রাস্তা আমার জানা নেই। ফোনটা কেটে যাওয়ার পর আমি অনেকক্ষণ পাথরের মতো বসে রইলাম। আমার মাথা কাজ করছিল না। কি করব, কোথায় যাব, কাকে বলবো, কিছুই বুঝতে পারছিলাম না। একদিকে আমার সম্মান, আরেকদিকে আমার জীবন, দুটোই এখন চরম সংকটের মুখে। অনেক ভেবেচিন্তে আমি ঠিক করলাম আমি ওই মন্দিরে যাব। এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। যদি আমি না যাই তাহলে দীপক আমার ছবিটা ইন্টারনেটে ছড়িয়ে দেবে। সেই লজ্জা আমি সহ্য করতে পারবো না। তার চেয়ে মন্দিরে গিয়ে ওদের মুখোমুখি হওয়াই ভালো, যা হওয়ার হবে। কিন্তু যাবার আগে আমি কিছু প্রস্তুতি নিয়ে রাখতে চাইলাম। যদি আমার কোনো বিপদ হয় তাহলে সবাই যেন
জানতে পারে এর পিছনে কারা দায়ী। আমি একটা চিঠি লেখার সিদ্ধান্ত নিলাম। চিঠিটা আমি ঈশানের উদ্দেশ্যে লিখব। আমি যা যা জানি, দীপকের সমস্ত কার্যকলাপ, ছবি তোলার ঘটনা, ফোনের হুমকি, সব কিছু আমি চিঠিতে লিখে রাখব। যদি আমি আর ফিরে না আসি, ঈশান যেন এই চিঠিটা পুলিশের হাতে তুলে দেয়। আমি টেবিলের ড্রয়ার থেকে একটা সাদা কাগজ আর কলম বের করলাম। আমার হাত কাঁপছিল। আমি লিখতে শুরু করলাম, প্রিয় ঈশান, যখন তুই এই চিঠিটা পাবি তখন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকব না। জানি কথাটা শুনে তুই খুব কষ্ট পাবি, কিন্তু আমার আর কিছু করার ছিল না। তোর বন্ধু দীপক, যাকে তুই এত বিশ্বাস করতি, সেই আমার এই পরিণতির জন্য দায়ী। সে অনেকদিন ধরেই আমাকে নানাভাবে বিরক্ত করছিল। আমি তোকে বলেছিলাম, কিন্তু তুই আমার কথা বিশ্বাস করিসনি। কয়েকদিন আমার মনের অজান্তে ছবি তুলে নিয়ে যায়, কিন্তু ছবিটা কেন নিল তা আমি জানতাম না। আমি জানি ওখানে আমার জন্য বড় বিপদ অপেক্ষা করছে। আমি তার রহস্য জানার জন্য তাই আমি ওখানে যাচ্ছি। আমার যদি কিছু হয়ে যায় তুই ভেঙে পড়িস না, মায়ের খেয়াল রাখিস আর দীপককে ছাড়িস না। আইন যেন ওর সঠিক বিচার করে সেই ব্যবস্থা করিস। এই চিঠিটাই আমার শেষ বয়ান। এতে তোর অসহায় কাকিমা অনিতা। চিঠিটা লেখা শেষ করে আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি চিঠিটা ভাঁজ করে একটা খামের ভেতর ভরলাম। তারপর খামটা আমার ডায়েরির ভেতরে সাবধানে রেখে দিলাম, যাতে সহজে কারুর চোখে না পড়ে। পরদিন আমি ব্যাংক থেকে আমার জমানো কিছু টাকা তুলে মায়ের হাতে দিলাম। বললাম, মা, এটা রাখো, যদি আমার ফিরতে দেরি হয় তাহলে কাজে লাগবে। মা অবাক হয়ে বললেন, কোথায় যাবি তুই? আমি মিথ্যে করে বললাম, অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে যেতে হচ্ছে।
শুক্রবার দিনটা খুব দ্রুত চলে এলো। আমার সারাটা দিন কাটল চরম উদ্বেগ আর আতঙ্কের মধ্যে। বিকেল 4টের সময় আমি তৈরি হয়ে নিলাম। একটা সাধারণ সালোয়ার কামিজ পরলাম, মনে মনে সৃষ্টিকর্তাকে ডাকলাম। তারপর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি সেই অজানা গন্তব্যের দিকে পা বাড়ালাম। আমার পা দুটো চলছিল, কিন্তু আমার মনের ভেতরটা যেন মরে গিয়েছিল। আমি জানতাম না এই পথ চলার শেষ কোথায়। অটো থেকে নেমে আমি পুরনো মন্দিরটার সামনে দাঁড়ালাম। জায়গাটা পুরনো শহরের কোলাহল থেকে অনেক দূরে, বেশ নির্জন। মন্দিরের চূড়াটা ভেঙে পড়েছে, দেওয়ালে শ্যাওলা জমেছে। পড়ন্ত বিকেলের আলোয় পরিবেশটা কেমন যেন রহস্যময় আর বিষণ্ণ লাগছিল। আমার বুকের ভেতরটা ঢিপঢিপ করছিল। চারদিকে তাকিয়ে দেখলাম আশেপাশে
কোনো লোকজন নেই। আমি কাঁপা কাঁপা পায়ে মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। ভেতরে ঢুকে দেখি আবছা অন্ধকার, কোথাও কেউ নেই। তাহলে কি লোকটা এখনও আসেনি, নাকি এটা আমার সাথে কোনো ভয়ঙ্কর মজাক ছিল? আমি একটা পিলারের পাশে গিয়ে দাঁড়ালাম, অপেক্ষা করতে লাগলাম। প্রতিটা মুহূর্ত আমার কাছে এক ঘন্টার মতো মনে হচ্ছিল। আমার মাথায় নানা রকম চিন্তা ঘুরছিল। জানি না ওরা কেন আমাকে ডাকলো এখানে। হঠাৎ মন্দিরের পেছনের দরজা দিয়ে একজন লোক ভেতরে ঢুকল। লোকটার বয়স 50-এর বেশি হবে। পরনে সাধারণ পাজামা পাঞ্জাবি, মুখে একটা শান্ত সৌম্য ভাব, কিন্তু চোখে মুখে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। লোকটাকে দেখে আমি একটু অবাক হলাম। আমি ভেবেছিলাম কোনো গুন্ডা বা বদমাশ প্রকৃতির লোক হবে, কিন্তু এই লোককে দেখে তো তেমন কিছু মনে হচ্ছে না। লোকটা আমার দিকে এগিয়ে এসে নমস্কার জানিয়ে বলল, আপনি অনিতা দেবী? আমি অবাক হয়ে মাথা নাড়লাম, বললাম, হ্যাঁ। আপনি কে? আপনি কি আমাকে ফোন করেছিলেন? লোকটা মৃদু হেসে বলল, না, আমি ফোন করিনি, ফোন করেছিল আমার ভাইপো দীপক। দীপকের নাম শুনে আমার সমস্ত শরীর রাগে জ্বলে উঠল। আমি চিৎকার করে বললাম, কোথায় সেই দীপক? ওকে আমার সামনে আসতে বলুন। লোকটা শান্তভাবে বলল, আপনি শান্ত হন, দীপক কোনো শয়তান নয়। ও যা করেছে তার পদ্ধতিটা হয়তো ভুল ছিল, কিন্তু ওর উদ্দেশ্য মহৎ ছিল। আমি তাচ্ছিল্যের সাথে বললাম, মহৎ উদ্দেশ্য? একজন মহিলার ছবি তুলে তাকে ভয় দেখানোটা মহৎ উদ্দেশ্য? আমাকে এখানে আসতে অনুরোধ করাটা মহৎ উদ্দেশ্য? লোকটা বলল, আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে আপনাকে আমার সম্পর্কে কিছু কথা শুনতে হবে। আমি চুপ করে রইলাম। লোকটা বলতে শুরু করল, আমার নাম অলোক, আমি একজন স্কুল শিক্ষক। 10 বছর আগে আমার স্ত্রী একটা দুর্ঘটনায় মারা যান। তারপর থেকে আমি একাই জীবন কাটাচ্ছি। আমার কোনো সন্তান নেই। দীপক আমার বড় ভাইয়ের ছেলে, ওই আমার সবকিছু। আমি বুঝতে পারছিলাম না এই লোক আমাকে এসব কথা কেন বলছে। অলোকবাবু বলে চললেন, দীপক খুব অল্প বয়সে ওর মাকে হারিয়েছে, তাই ও মানুষের একাকিত্বটা খুব ভালো বোঝে। ও অনেক দিন ধরেই আমার জন্য একজন জীবনসঙ্গী খুঁজছিল, কিন্তু আমার আর বিয়ে করার ইচ্ছা ছিল না। তিনি একটা দীর্ঘ শ্বাস ফেলে বললেন, কয়েক মাস আগে ও আপনার কথা আমাকে বলে। ঈশানের কাকিমা, যিনি নিজের পরিবারের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছেন, আপনার ত্যাগ, আপনার সংগ্রামের কথা শুনে আমার মনে আপনার জন্য একটা শ্রদ্ধার জন্ম হয়।
দীপক আমাকে জানায়, আপনিও খুব একা। আমি স্তব্ধ হয়ে অলোকবাবুর কথা শুনছিলাম। তিনি বললেন, দীপক চেয়েছিল আপনার সাথে আমার একটা পরিচয় হোক। ও ভেবেছিল দুজন একাকী মানুষ যদি একসাথে বাকি জীবনটা কাটাতে পারে, তাহলে হয়তো দুজনেরই একাকিত্বটা দূর হবে। কিন্তু ও আপনাকে সরাসরি বলার সাহস পায়নি। ও ভেবেছিল আপনি হয়তো ওর কথা বিশ্বাস করবেন না, ওকে ভুল বুঝবেন। আমার মাথা ঘুরছিল, আমি এসব কি শুনছি? অলোকবাবু বললেন, তাই ও একটা ভুল করে বসে। ও আপনার একটা ছবি তোলে আমাকে দেখানোর জন্য। তখনও মরিয়া হয়ে এই ভুল পরিকল্পনাটা করে, আপনাকে ফোন করে অনুরোধ করে এখানে নিয়ে আসে, আপনাকে ফোন করে ভয় দেখিয়ে এখানে নিয়ে আসে, যাতে আমি অন্তত একবার আপনার সাথে কথা বলার সুযোগ পাই। আমার চোখের সামনে থেকে যেন একটা কালো পর্দা সরে গেল। তাহলে এই ছিল দীপকের আসল উদ্দেশ্য? যাকে আমি এতদিন ধরে খারাপ মানুষ ভেবে এসেছি, সে আসলে আমার ভালো চেয়েছিল, আমার একাকিত্ব দূর করতে চেয়েছিল। আমার পা দুটো অবশ হয়ে আসছিল। আমি মন্দিরের মেঝেতে বসে পড়লাম। আমার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। আমি একটা নির্দোষ ছেলেকে কি না ভেবেছি, নিজের অজান্তেই তাকে কত কষ্ট দিয়েছি। আমার নিজের উপর প্রচণ্ড ঘৃণা হচ্ছিল। আমি যখন মন্দিরের মেঝেতে বসে কাঁদছিলাম, তখন দীপক মন্দিরের ভেতরে ঢুকল। তার চোখে মুখে ছিল অপরাধবোধ আর ভয়। সে আমার সামনে এসে মাথা নিচু করে দাঁড়াল। আমি ওর দিকে তাকালাম। এই সেই ছেলে যাকে আমি গত কয়েক সপ্তাহ ধরে জগতের সবচেয়ে খারাপ মানুষ ভেবে এসেছি, যার জন্য আমার রাতের ঘুম উড়ে গিয়েছিল। অথচ ওর চোখে আমি আজ যা দেখলাম তা হল সরলতা আর অনুশোচনা। অলোকবাবু দীপকের কাঁধে হাত রেখে বললেন, দীপক, তুই অনিতা দেবীর কাছে ক্ষমা চেয়ে নে, তোর পদ্ধতিটা ঠিক ছিল না। দীপক আমার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বলল, কাকিমা, আমাকে মাফ করে দিন। আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আমি শুধু চেয়েছিলাম আপনার আর কাকার একাকিত্বটা দূর হোক। আমি ঈশানের মুখে আপনার সব কথা শুনেছি, আপনি কিভাবে নিজের জীবনটা পরিবারের জন্য বিলিয়ে দিয়েছেন। আমার মনে হয়েছিল আপনারও সুখী হওয়ার অধিকার আছে, কিন্তু আমি বুঝতে পারিনি আমার কাজের জন্যে আপনি এতটা ভয় পেয়ে যাবেন। আমি আপনার ছবিটা এক্ষুনি ডিলিট করে দিচ্ছি। সে তার মোবাইলটা বের করে আমার সামনেই ছবিটা ডিলিট করে দিল। আমার কান্না থেমে গিয়েছিল। আমি উঠে দাঁড়িয়ে দীপকের সামনে গেলাম। আমি বললাম,
বাবা, এভাবে বলে না। ভুল তো আমার, আমি তোমাকে চিনতে পারিনি। তোমার মতো এত ভালো একটা উদ্দেশ্যকে আমি সন্দেহ করেছি। আমারই তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত। আমার কথা শুনে দীপকের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। অলোকবাবু আমার দিকে তাকিয়ে বললেন, অনিতা দেবী, আমি জানি যা হয়েছে তা ঠিক হয়নি। দীপকের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আপনি যদি রাজি থাকেন, আমি আপনার সাথে আমার বাকি জীবনটা কাটাতে চাই। আমি আপনাকে রানীর মতো করে রাখব, এমন প্রতিশ্রুতি দিতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারি, আপনার সব কষ্ট, সব একাকিত্বের ভাগিদার আমি হব। আমি অলোকবাবুর চোখের দিকে তাকালাম। সেই চোখে ছিল সততা, শ্রদ্ধা আর নির্ভরতা। আমি এমন একজন মানুষকেই তো মনে মনে খুঁজেছি। আমি মৃদু হেসে সম্মতি জানালাম। এরপর আর কোনো বাধা রইল না। আমাদের দুই পরিবার এক হয়ে গেল। ঈশান যখন সবটা জানতে পারল, সে প্রথমে অবাক হলেও পরে খুব খুশি হল। সে দীপককে জড়িয়ে ধরে বলল, দোস্ত, তুই যা করেছিস তা অসাধারণ। খুব শীঘ্রই অলোকবাবুর সাথে আমার বিয়ে হলো। যে অনিতা ভেবেছিল তার জীবনে আর কখনো বসন্ত আসবে না, তার জীবনে নতুন করে ভালোবাসার ফুল ফুটল। আমি আমার মায়ের সম্মতিতেই এই নতুন জীবন শুরু করলাম। দীপকের বোকামি ভরা কিন্তু মহৎ উদ্দেশ্যের কারণে আমি আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তিটা পেলাম। শিক্ষামূলক বার্তা। এই গল্পটি আমাদের শেখায় যে কখনো কখনো আমরা শুধু বাইরের আচরণ দেখেই মানুষকে বিচার করে ফেলি, কিন্তু সেই আচরণের পেছনের আসল উদ্দেশ্যটা আমরা জানার চেষ্টা করি না। প্রতিটি মানুষের কাজের পেছনেই একটা কারণ থাকে। সেই কারণটা ভালো করে না জেনে কাউকে ভুল বোঝা বা সন্দেহ করা উচিত নয়। দীপকের পদ্ধতি হয়তো ভুল ছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল সৎ এবং মহৎ। এই পৃথিবীতে ভালো মানুষেরা সবসময় সহজ পথে চলতে পারে না, কিন্তু তাদের উদ্দেশ্যটা সবসময় সুন্দর হয়। তাই আমাদের উচিত কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে ধৈর্য ধরে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করা, কারণ অনেক সময় ভুল বোঝাবুঝির আড়ালেই জীবনের শ্রেষ্ঠ সত্যিটা লুকিয়ে থাকে।